বাংলা চলচ্চিত্রের ইতিহাসে Anjana Rahaman একটি বিশাল নাম। রূপালী পর্দার সুপারস্টার হয়ে উঠেছিলেন তিনি। তবে তার জীবনের গল্প শুধু অভিনয়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। একাধিক পুরস্কৃত নৃত্যশিল্পী হিসেবেও তার প্রতিভা ছিল বিরল। অঞ্জনার মৃত্যু বাংলা চলচ্চিত্রে এক গভীর শোকের সৃষ্টি করেছিল। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে রক্তের সংক্রমণজনিত রোগে উনষাট বছর বয়সে মারা যান তিনি। তবে তার রেখে যাওয়া অবদান চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। নয়টি দেশের তেরোটি ভাষায় সিনেমায় অভিনয় করেছেন অঞ্জনা। অঞ্জনার জন্ম উনিশশো পঁয়ষট্টি সালের একত্রিশে ডিসেম্বর ঢাকার ব্যাংক কলোনিতে একটি সাংস্কৃতিক পরিবারে। ছোটবেলা থেকেই তার মধ্যে ছিল সংস্কৃতির প্রতি অগাধ ভালোবাসা। মাত্র পাঁচ বছর বয়সে মঞ্চে নাচতে শুরু করেন তিনি। তার বাবা মা বুঝতে পেরেছিলেন অঞ্জনার মধ্যে বিশেষ কিছু আছে, তাই তাকে ভারতে পাঠানো হয় নৃত্য শিখতে। সেখানে তিনি নামকরা নৃত্য গুরু বাবুলালের কাছে নৃত্য শিক্ষা লাভ করেন। তার নৃত্য দক্ষতা ছিল একাধারে শক্তিশালী ও মনোমুগ্ধকর, যা তাকে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে পুরস্কৃত করেছিল। তিনি তিনটি জাতীয় পুরস্কার এবং উনিশশো উনআশি সালে এশিয়ান শ্রেষ্ঠ নৃত্যশিল্পী হিসেবে খ্যাতি অর্জন করেন। নৃত্যশিল্পী হিসেবে মঞ্চে অঞ্জনার আত্মপ্রকাশ ঘটে, এরপর আর থেমে থাকেননি। নৃত্যশিল্পী হিসেবে ছোট থেকেই বিভিন্ন অনুষ্ঠানে পারফর্ম করেছেন। সাদা কালো থেকে রঙিন বাংলা চলচ্চিত্রের সাক্ষী গুণী এই অভিনেত্রী। দেশ বিদেশ মিলিয়ে প্রায় তিন শতাধিক সিনেমাতে কাজ করেছেন অঞ্জনা। কেরিয়ার শুরুতে অঞ্জনার নাম ছিল অঞ্জনা সাহা। বিয়ের কারণে নিজের ধর্ম পরিবর্তন করেছিলেন এই চিত্রনায়িকা। অঞ্জনা বিয়ে করেন পরিচালক আজিজুর রহমান বুলিকে। তাদের বিচ্ছেদও হয়ে যায়। দেশের একটি টেলিভিশন চ্যানেলকে নিজের নাম পরিবর্তনের ব্যাপারে দুই হাজার তেইশ সালের অক্টোবরে অঞ্জনা জানিয়েছিলেন, আমার বিয়ের পর নামের সঙ্গে রহমান যুক্ত হয়েছে, সেটা এখনও আছে। আমি সাহা পরিবারের, হিন্দু ছিলাম আমি। যে বিয়ের কারণে নাম পরিবর্তন, সেই বিয়ে না টেকার পরেও একই নাম থাকার কারণ হিসেবে নায়িকার ভাষ্য, বিয়ে না টিকুক, যেহেতু আমি ধর্ম পরিবর্তন করে ফেলেছি, আর পিছনে যাওয়া যাবে না। সেই সাক্ষাৎকারে নিয়মিত নামাজ রোজা করার কথাও জানিয়েছিলেন এই চিত্রনায়িকা। অঞ্জনার অভিনয় জীবন শুরু হয় উনিশশো ছিয়াত্তর সালে। বাবুল চৌধুরী পরিচালিত সেতু চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন তিনি। তবে অঞ্জনা অভিনীত একই বছর মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র হল দস্যু বনহুর। ছবিতে তার নায়ক ছিলেন Shohel Rana. উনিশশো ছিয়াত্তর সালের এই সিনেমার পর টানা কাজ করেছেন অঞ্জনা। একে একে অভিনয় করেন মাটির মায়া, অশিক্ষিত, চোখের মণি, সুখের সংসার, জিঞ্জির, অংশীদার, আনারকলি, বিচারপতি, আলাদিন, আলিবাবা সিন্দাবাদ, অভিযান, মহান ও রাজার রাজা, বিস্ফোরণ, ফুলেশ্বরী, রাম রহিম জন, নাগিনা, পরিণীতা ইত্যাদি বাণিজ্যিক সফল সিনেমায়। অভিনয়ের স্বীকৃতি হিসেবে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আন্তর্জাতিক পুরস্কার, একাধিক জাতীয় স্বর্ণপদক ও বাচসাস পুরস্কার পেয়েছেন কয়েকবার। নৃত্যশিল্পী হিসেবেও অঞ্জনা পেয়েছেন জাতীয় ও আন্তর্জাতিক অনেক স্বীকৃতি। পরিণীতা ও গাংচিল এ অভিনয়ের জন্য দুবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। দুই হাজার পঁচিশ সালের চৌঠা জানুয়ারি Anjana Rahaman ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।